আমি একদিন পদ্মা সেতু পার হইয়া মাহফিল থেকে রাতের দুইটা আড়াইটা বাজে আপনার পার হইয়া এক জায়গায় থামছি, চা খাবো। রাত বাজে তখন আড়াইটা। তো চা দোকানের পাশে না হইলেও একশো মোটর সাইকেল, এই রাতের আড়াইটা, প্রত্যেকটা মোটর সাইকেলে আপনার সব দুইটা দুইটা লোক, সবগুলি যুবক, এবং অধিকাংশটাতেই একটা একটা মেয়ে আছে। আমি এক নজর তাকায় দেখছি এই কয়দিন আগে। এরপরে চা খাইতে খাইতে আমি যেন বসা এক পাশে বসে চা খাইতেছি আমি চুপচাপ, বিশ্বাস করো ভাই, আহ আমি শুনলাম যে এরা যে কথা কইতেছে, মানে এত বিশ্রী কথা, কুত্তা এই কথা বলে না, কুত্তা কোন শুকর এমন কথা বলতে বলে না, মানুষের বাচ্চা।